Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল উঠে গেছি, অনেক সকালে উঠেছি। তো দেখো আমার সব কিছু হয়ে গেছে, বিছনা তোলা কমপ্লিট, চাটা খাওয়া কমপ্লিট। এখন ঘড়িতে বাজে ওই দেখো এগারোটা বাজতে গেল, এখনো বাজেনি। তো ছেলে ছেলের নিচে আছে, ওকে এখন নিয়ে এসে আগে স্নান করিয়ে দেবো। অন্যদিন কি হয়, আগে ওকে আগে ফিডার ফুটিয়ে ওর খিচুড়িটা রেডি করে তারপরে ওকে স্নান করে। কিন্তু আজকে ভাবছি যে ওকে আগে স্নান করিয়ে নেবো, তারপরে আমি আমার সমস্ত কাজ করব। তো ঠিক আছে, চলো দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও আর একটা লাইক করে দিও। চলো আমি আমার কাজে লেগে পড়ি আর তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো ওর স্নান করানো হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে, ওর এখন ঘুম পেয়ে গেছে। আমি ওকে নিচে দিয়ে আসবো, ও ওখানে ঘুমাবে আর আমি আমার সমস্ত কাজ করতে লাগবো। তো তো আমি আমার কাজ করব, ওর নিচে ঘুমাতে লাগবে, ওর আসলে ঘুম পেয়ে গেছে, স্নান করেছে তো। এই দেখো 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 দেখো, ও বুঝে যায়, মানে যখনই ভিডিও করি ও বুঝে যায় যে এইবার আমাকে শান্ত হয়ে থাকতে হবে। তো ঠিক আছে, আমি আর বেশিক্ষণ কথা বলবো না, ওর আসলে ঘুম পেয়ে গেছে। আমি যাই তাড়াতাড়ি ওকে নিচে দিয়ে আসি, দিয়ে এসে আমি আমার অন্য কাজ করতে লাগি। এই দেখো দেখো দেখো, সবাই তোমার কান্না দেখে নিচ্ছে, কিন্তু সবাই কিন্তু দেখে নিচ্ছে। আমি আসছি আবার পরে।
এগুলো কিন্তু ভিডিও ছেড়ে না, ঠিক আছে? এটা ভাই যেটা বলছি, হ্যাঁ তুমি তুমি কোনো আইডিয়া নেই তো, রাখো এটা এক ঘন্টা দু ঘন্টা রাখো, তুমি এবার তোমার ইয়ে করো। এটা আমি ইয়েতে বাথরুমে রেখে দিলাম, যাওয়ার সময় তুলে নিও। লাইটটা অফ করে দিই, এটা হচ্ছে এটা অফ করে দিই। তুমি যাও কাজ করো। তুমি সবাই ও বাবা, এই জায়গা হয়নি, বসা। ঠিক আছে, রাখো, এক ঘন্টা রাখো, তারপর পুরো ঘষে সাবান দিয়ে তুলবে, দেখবে মুখ দেখবে।
কাস্টার্ড খেলে খেয়ে নাও।
হুম হুম হুম
কাস্টার্ড কাস্টার্ড কি করবে তাহলে? নিচে রেখে দেবো?
হুম হুম।
এটা কোথায়? এটা তো বাথরুমে রেখে দিলাম, নিয়ে নিলাম। ভালো করে সাবান দিয়ে ধুয়ে করবে। মাথায় তেলটা দিয়ে দেবো একটু?
হুম।
এখানটাতে তেলটা।
জিৎ প্যাকটা লাগানোর পরে ভাবলাম যে হাতে তো এখনও টাইম আছে, তো এইগুলো আমি একটু মেজে নিই। এগুলো আমি নিচে মাসির ওখানেই দিতে পারতাম, কিন্তু এটা হলো সৌজন্যর খিচুড়ির প্রেশার কুকার, সৌজন্যর বাটি, ওগুলো আমি আর নিচে দিলাম না, কারণ খুব বেশি নোংরা তো ছিল না। আমি উপরে একটু মেজে নিলাম।
দেখো আমরা একটু চা খেতে বেরিয়েছি, এই যে ও যে ওখানে আছে জিৎ। তো সন্ধ্যায় একটু বেরোলাম চা খেতে, বাড়িতে যা প্রচন্ড গরম, তো একটু বেরোলাম, একটু খোলা হাওয়ায় বসে চা খাচ্ছি। একদম এটা রাস্তার পাশে, এই যে দেখো রাস্তার একদম পাশে। আর এই যে কুর্তিটা দেখছো, এই কুর্তিটা আমার বুনু আমাকে গিফট করেছে। কেমন হয়েছে বলবে আমাকে কমেন্ট করে, হ্যাঁ। আর আমাকে কেমন লাগছে পরে আমাকে বলবে। তো আমরা একটু চাটা খাই, তারপরে আবার কথা বলছি।
জীবনে বলো না।
ওখানে অন্ধকার লাগছিল, তাই একটু আলোর মধ্যে আসলাম। দেখে বলো কেমন লাগছে আমাকে। অনেকদিন বাদে একটু আমি আর জিৎ বেরোলাম, অনেকদিন পরে একটু বাইরে আসলাম হাওয়া খেতে। আসলে বেরোনোই হয় না, মানে ছেলের আয়াটা ছাড়িয়ে দেওয়ার পরে এত ব্যস্ত হয়ে গেছি, বেরোনো হয় না। তো যাক, বেরোলাম একটু, ছেলেকে শাশুড়ির কাছে দিয়ে এসছি। তো ওখানে চায়ের অর্ডার দিচ্ছে, চায়ের সাথে মনে হয় টাও আছে কিছু, জানি না কি আছে, দেখি আসুক, আসলে তোমাদের নিশ্চয়ই দেখাবো।
আর দেখো বলতে বলতে চলে এসছে আমাদের টা। প্রথমে টা দিল, তারপরে দিল চা। তো এটার নামটা বেশ সুন্দর, আমি ভুলে গেছি, এগুলো সাউথ ইন্ডিয়ান ডিশ। আর এই যে চা চলে এসছে, তো চলো চা আর এই টা খাই।
দেখলে চা আর টা একসাথে চলে আসছে। ঠিক আছে চলো খাই, তারপরে আবার নেক্সট পরে কথা বলছি। ফ্রেন্ডস দেখো বাড়ি চলে এসছি, আর এসে দেখি এই যে, এই দেখো যখনই আমি ভিডিও করবো তখনই এরকমভাবে আমার সাথে ইয়ার্কি মারবে, দেখো। তো এই বাড়ি চলে আসলাম। ওখানে একটু ওই দেখলে ওইটার এই জন্য কি একটা বললো, বেশ আমার নাম মনে নেই, ওটা খেলাম আর চা খেলাম, আর এই তো তারপরে বাড়ি চলে আসলাম। তো ঠিক আছে চলো একটু ড্রেস চেঞ্জ করি, ওর ঘুম পেয়েছে, একটু কান কাঁদছে দেখো, ঘুম পেয়েছে, ঘুম পেয়ে গেছে, একটু ঘুম পাড়াবো, তারপরে আবার ফিরে আসছি।
হঠাৎই ঠিক হলো রাতে রুটি আর খাবো না, ম্যাগি খাবো। মানে এটা জিতই ঠিক করলো। তো জিৎ আর আমার জন্য আমি তিন প্যাকেট ম্যাগি রান্না করে নিলাম। আর প্রচণ্ড গরম, গরমের মধ্যে রান্না করলাম। রান্না করতে করতে পুরো ঘামে আমি ভিজে গেছি, মনে হচ্ছে যে আমি হঠাৎ স্নান করে চলে এসেছি, এরকম অবস্থা। মানে চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার, এটা কম কথা। আর এই দেখো থালায়ও ঢেলে নিয়েছি।
সেরে নিলাম। রাতে ওইটাই ছিল আমাদের ডিনার। তো ডিনার টিনার খেয়ে চলে আসলাম উপরে, এবার শুয়ে পড়বো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বেশি বেশি করে সাবস্ক্রাইবটা করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো আজকে সারাদিনের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, ফিরে আসছি আবার আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। টাটা, টাটা করে দাও, tata tata, <laughs> good night.